বাহ, নৌকার উপর কি সুন্দর বাতাস, মনটাকে অনেক নাড়া দিচ্ছে। মাথার উপরে নীল আকাশ, নদীতে অনেক জল। এ কি, পেটের মধ্যে কেন করছে কলকল? এখনই কি নামবে ঢল? আহ, এখন কিছুটা শান্তি লাগছে। কি গন্ধ, কি গন্ধ রে বাবা! আরে বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। আর একটু হলেই বন্ধু আমাকে পচা আর বাসি খাবার খাইয়ে পেট খারাপ করে দিত। আরে খুবই তো ক্ষুধা লেগেছে, এখন কি করা যায়, কি করা যায়? আরে ভাই, বলছি যে এখানে কোনো খাবার হোটেল আছে? হ্যাঁ আছে তো,
ওই যে ইটালিয়ান ছালা দিয়া হোটেল, ওইটা।
আরে বাবা, ইটালিয়ান ছালা দিয়া হোটেল, এ তো বিরাট ব্যাপার। ওখানের খাবার নিশ্চয়ই অনেক ভালো, তাই না ভাইয়া?
তা তো বলতে পারছি না।
রান্নার লোক বোধ হয় ওখানে ইটালি থেকে এসেছে, তাই নাকি?
ইটের উপর বসে খেতে হয়, তাই নাম ইটালিয়ান। আর চারপাশে কোনো বেড়া নেই, তাই ছালা দিয়া ঢাকা থাকে, তাই নাম ছালা দিয়া ঢাকা।
ওরে বাবা, তার মানে দাঁড়ালো যে ইটের উপর বসে খেতে হয় আর তার চারিদিকে ছালা দিয়ে ঢাকা, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। আসলে এখানে এর থেকে ভালো আর আপনি পাবেন না।
কি আর করার, ইটালিয়ান ছালা দিয়া ঢাকা হোটেলেই খেতে হবে। ইটালিয়ান ছালা দিয়া হোটেলে তো খাওয়া দাওয়া খুব ভালোই হলো। এখন তাড়াতাড়ি নৌকা পার হয়ে বাড়ি যেতে হবে। আরে এ আবার কি হলো? এ তো দেখছি পেটের ভিতরে কিঞ্চিত ব্যথা করছে। নৌকায় উঠে তাড়াতাড়ি বাড়ি যেতে পারলেই ব্যাস, আর কোনো সমস্যা নেই। এখন যত তাড়াতাড়ি সম্ভব নৌকায় উঠে পড়া যাক। বাহ, নৌকার উপর কি সুন্দর বাতাস, মনটাকে অনেক নাড়া দিচ্ছে। মাথার উপরে নীল আকাশ, নদীতে অনেক জল। এ কি, পেটের মধ্যে কেন করছে কলকল? এখনই কি নামবে ঢল? ওহো, ইটালিয়ান সালাদিয়া হোটেলে বোধহয় মাসগুলোর ডালটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম। এখন ওই ব্যাটা তো সবকটাকে নিয়ে মুচড়ে নিচের দিকে নামতে চাচ্ছে।
আহ, এখন কিছুটা শান্তি লাগছে।
কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ রে বাবা।
ও মা, এই যে আবার পেটের মধ্যে বুটবুট বুটবুট করছে। কে করলো রে এই কাজ? খুবই খারাপ হচ্ছে কিন্তু।
একদমই ভালো হচ্ছে না কিন্তু।
ও, ভালো হচ্ছে না, তার মানে এর থেকেও ভালো করে আমাকে করতে হবে। ও, এখন মনে হয় ভালো হয়েছে। একদমই ভালো হচ্ছে না কিন্তু, খুবই খারাপ হচ্ছে। কি গন্ধ রে বাবা।
একদমই ভালো হচ্ছে না কিন্তু, খুবই খারাপ হচ্ছে।
আরে ভাই, আমি এর থেকে ভালো আর পারি নে রে ভাই, আমি এর থেকে ভালো আর পারি নে। আমার ভুল হয়েছে, আমারই ক্ষমা করে দেন।